সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম লেবু পানি শুনলেই মনে হয় আহা, স্বাস্থ্য আর সতেজতায় এক জাদুকরী পানীয়। কিন্তু জানেন কি, এই লেবু পানি আমাদের শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন আনতে পারে যা আপনাকে দিনভর প্রাণবন্ত, রোগমুক্ত আর সতেজ রাখে। আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন লেবু পানি আসলে কি, এটি খাওয়ার নিয়ম, কারা খাবেন কারা খাবেন না, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এর অপকারিতা, উপকারিতা। লেবু পানি কি? বন্ধুরা, লেবু পানি মানে খুব সাধারণভাবে বলা যায় পানি আর লেবুর সংমিশ্রণ। সাধারণত কুসুম গরম পানিতে একটা মাঝারি সাইজের লেবুর রস মিশিয়ে খাওয়া হয়। কেউ কেউ এতে একটু মধু বা আদা যোগ করেন। তবে মূল জিনিস হলো লেবুর ভিটামিন সি এবং পানির হাইড্রেশন একসাথে মিলে তৈরি করে এক স্বাস্থ্যকর পানীয়। লেবুতে থাকে vitamin C, antioxidant, citric acid, potassium, calcium, যা শরীরের ভেতরের সিস্টেমগুলোকে করে তোলে শক্তিশালী, পরিষ্কার আর সুস্থ। লেবু পানির উপকারিতা চলুন এবার জেনে নিই প্রতিদিন সকালে লেবু পানি খেলে কি কি উপকার হয়। শরীরকে ডিটক্স করে। লেবু পানি শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, কিডনি এবং লিভারের কার্যকারিতা বাড়ায়, হজম শক্তি বাড়ায়। লেবু পানি হজমে সাহায্য করে, বিশেষ করে সকালে খালি পেটে খেলে গ্যাস অম্বল কমে এবং পেট পরিষ্কার থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর জন্য লেবু পানি ইমিউন সিস্টেমকে মজবুত করে, ঠান্ডা কাশি সর্দি কম হয়। ত্বক ভালো রাখে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ কমায়। ত্বক থাকে হাইড্রেট ও সুন্দর। ওজন কমাতে সাহায্য করে লেবু পানি। লেবু পানি খেলে ক্ষুধা কম লাগে, এতে ক্যালোরি কম কিন্তু হজম বাড়ে, যা ওজন কমাতে সহায়ক। মানসিক সতেজতা ও এনার্জি দেয় লেবু পানি। সকালে এক গ্লাস লেবু পানি মন সতেজ করে তোলে, মস্তিষ্কে অক্সিজেন সঠিকভাবে পৌঁছায়, ফলে মন ভালো থাকে। হার্ট ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে লেবু পানি। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লেবু পানি খাওয়ার নিয়ম। অনেকে শুধু লেবু মেশায়, কেউ মধু দেয়, কেউ ঠান্ডা পানিতে খায়, কিন্তু সবচেয়ে কার্যকর পদ্ধতি কী? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা বা একটা লেবুর রস মিশিয়ে খান। চাইলে এক চামচ মধু দিতে পারেন, তবে ডায়াবেটিক রোগীরা মধু না দেওয়াই ভালো। খাওয়ার বিশ থেকে তিরিশ মিনিট পর নাস্তা করুন। দিনে একবারই লেবু পানি খাওয়া যথেষ্ট, অতিরিক্ত খেলে ক্ষতি হতে পারে। লেবু পানি কাদের জন্য উপকারী? যাদের হজম সমস্যা আছে, যাদের গ্যাস বা অম্বল হয়, যারা ওজন কমাতে চান, যাদের ত্বক উজ্জ্বল রাখতে ইচ্ছা, যাদের ঠান্ডা কাশি বারবার হয়, যাদের ডিটক্স বা কিডনি পরিষ্কার রাখা দরকার, এমনকি যারা সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত অনুভব করেন, তাদের জন্য লেবু পানি খুবই কার্যকর। লেবু পানি কাদের জন্য নয়? সব কিছুরই যেমন ভালো দিক আছে, তেমনি কিছু সাবধানতাও দরকার। যারা লেবু পানি খাবেন না বা সাবধানে খাবেন: অতিরিক্ত গ্যাস্ট্রিক বা আলসার রোগী, লেবুতে অ্যাসিড আছে, পেটে জ্বালা করতে পারে। দাঁতের সমস্যা, লেবুর অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। ডায়াবেটিক রোগী, যদি মধু যোগ করেন তবে রক্তে চিনি বেড়ে যেতে পারে। প্রেগনেন্ট নারীরা, অতিরিক্ত খেলে বমি বমি ভাব হতে পারে, তাই পরিমাণ বুঝে খেতে হবে। লেবু পানি কোনো ম্যাজিক নয়, তবে এটি একটি প্রাকৃতিক ও কার্যকর উপায় নিজেকে হাইড্রেট, পরিষ্কার ও সতেজ রাখার জন্য। তবে সব কিছুই যদি নিয়ম মেনে চলেন, পরিমিতভাবে খাওয়া হয়, তবেই সেটা কাজে আসে। আপনি যদি সকালে কিছু নতুন ও স্বাস্থ্যকর শুরু করতে চান, তাহলে লেবু পানি হতে পারে আপনার জন্য প্রতিদিনের বন্ধু। ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে জানান আপনি কখনো লেবু পানি খেয়েছেন কিনা। আর এমন স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও মিস না হয় পরবর্তীতে।